এখন আপনি যদি একটা গোলাপ নেন তাহলে আমি আমি মানে ফ্রিতেই।
দে তুই আপু নিব তো, ফ্রি আপু ফ্রি, টাকা লাগবে। একটা ডেয়ার দিলাম, ওর পিছে একটা মাইয়া আছে, এটার কইছি যে একটা ফুল দিয়ে ওই যদি ডেয়ারটা কমপ্লিট করতে পারে ওই আজকে সারা রাত যা খাইতে চায়। এ ফুল লাগবো না আপু? নেন একটা ফুল। ফুল লাগবো না?
আমার তো সবগুলা লাগবে, এবার সবগুলা দিবেন
ফুল তো কিনে নিতে হবে, চাই শুধু শুধু ফুল দেওয়া যায় না। এর একটা দিলাম, এবার সে যত দেয়।
না? বলেন আপনি কত দিবেন?
ও ফুল লাগবো না কেন?
কেউ নাই আমাদের।
হায় হায়, কেউ নাই
এই যে ভাইয়া, টাকা নিবেন না? নিয়ে যান।
ফ্রিতে তো আজকাল ভালোবাসা পাওয়া যায় না, ফ্রি ফ্রিতে ফুল খুঁজে অবশ্যই নেন।
কি দাউদকান্দির মানুষের কি টাকা পয়সা নাই?
কি জানি টাকা পয়সা নাই, সবাই আইসা খালি কয় ফ্রিতে ফুল দেন।
ভাইয়া নিবেন না টাকা?
ও আচ্ছা টাকা সমস্যা টিকবো না কিন্তু আজকে একটা ফুল না নিলে টিকবো না। নাই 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 টিকবো না কিন্তু।
উদ্দেশ্যটা ছিল সবাইকে rose day উপলক্ষে একটা করে গোলাপ দেওয়ার, কিন্তু সবাই টাকা দিতে চাইতেছিল, কিন্তু আমরা বাচ্চাদের ফ্রিতে গোলাপ দিছি, কারণ তাদেরকে দেখতেই তো একটা গোলাপের মতো লাগে। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি প্রত্যেকটা বাচ্চাকে একটা একটা করে গোলাপ দেওয়ার। তারা খুবই গোলাপ পায় খুবই খুশি হইতেছিল। আমার কাছে এটা ভালো লাগতেছিল যে বাচ্চাদের যতগুলো আমরা গোলাপ দিয়েছিলাম তারা অনেক খুশি হয়েছে ফুল পাইয়া।
আজকে ফুল বেচমু বুঝছস, যেগুলা গার্লফ্রেন্ড লইবো এগুলারে ধরামু, এর লাগা ফুল লইছি আজকে, ফুল বেচমু। Fifty fifty percent, fifty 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 fifty.
আমি যে ক্যামেরা
ভালোবাসা নাই ভাইয়ের, ভাইয়ের ভালোবাসা নাই,
রাগ করে আইছে।
লোকের সামনে যে বড় ভাইগুলো গার্লফ্রেন্ড আমাদের কাছে কটকাইছিল, ওই গার্লফ্রেন্ডগুলোরই একদম কট দিয়ে দিছি, এক একটা ফুল দুইশো টাকা পিস করে ভাইদের কাছ থেকে রেখে দিছি।
নেই কেউ গার্লফ্রেন্ড হইব না।
ভাই ব্রাদার একটা ফ্রি দিছে, একদম খুব বড়, সবাই সামনে পড়বেন, একটা করে ফুল ফ্রি দিব।
ঠিক আছে ঠিক আছে।
ফুল দেওয়ার জন্য গেছি হচ্ছে দাউদকান্দি একটা বাণিজ্য মেলা হইতেছিল, ওই বাণিজ্য মেলার মধ্যে বাণিজ্য মেলায় আমাদের দেখা অনেকে বলতেছিল যে ভাই আমি আপনাদের ভিডিও দেখি। তখন আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল যে আমাদের ভিডিও দেখে। তখন যে যে বলছে আমাদের ভিডিও দেখি তাদের সবাই একটা একটা করে ফুল দিচ্ছি। আর বড় ভাই আমার পঞ্চাশ টাকা দিয়ে বলতেছিল যে ভাই একটা আইসক্রিম খান, ফ্রিতে ফুল বেচা দেখা মায়েরা আমার ধরছে, কিন্তু মায়াদের তো আমি ফ্রিতে ফুল দিব না।
আজকে rose day, ভালোবাসার মানুষ যদি তুমি আজকে ফুল না দিতে পারো তাহলে কবে দিবা? একটা ফুল নিলে আজকে হয়ে যাবো কিন্তু।
এই ফুলের
এরে এরে দেখলেই মনে হয় তিন চার টাকা লয়ে ঘুরায়। ভাই ভাই আমার ভিডিও দেখে বুঝছো, এর লেগে তোমার একটা ফুল দিলাম।
কিন্তু অন্য একটা ভিডিও চ্যানেল সামনে এলো না আজকে।
এই যে এর এর শিওর আজকে একটা গার্লফ্রেন্ড নেবো, শিওর শিওর শিওর। ভাইয়ের হাসিটা দেখছেন? ভাই আমার বিয়ের একটা ডেয়ার দিলাম, ওর পিছে একটা মাইয়া আছে, এটার কইছি যে একটা ফুল দিয়ে ওই যদি ডেয়ারটা কমপ্লিট করতে পারে ওই আজকে সারা রাত যা খাইতে চায়।
ওনারা আপনাদের চুজ করছে। এখন আপনি যদি একটা গোলাপ নেন তাহলে আমি আমি মানে ফ্রিতেই।
দে তুই আপু নিব তো, ফ্রি আপু ফ্রি, টাকা লাগবে না।
প্লিজ আপু আমার ডেটা কমপ্লিট করেন।
রিজেক্ট করলো, রিজেক্ট করলো, বুঝিস কিন্তু তুই রিজেক্টেড প্লেয়ার হইলো না কিন্তু রিজেক্ট করছে
হাসান তোমার একটা না, তোমার তিনটা ফুল দিলাম, মানে এটা হচ্ছে গিয়ে তোমার ওয়াইফ আর এই দুইটা হচ্ছে গিয়ে তোমার ভবিষ্যৎ।
ভাই। তিন হ্যালো হ্যালো এগুলো এগুলা আচ্ছা পরে বলবো এটা কার জন্য? কার জন্য? ওই আছে আছে আচ্ছা আচ্ছা।
আম্মুর জন্য, আম্মুর জন্য ভাই, আম্মুর জন্য, আম্মুর জন্য। এইটা।
কে আজকে ফুল এনে শেষ, বহুত সবাই ফুল দিছি রোজ ডেতে, অন্য কোনো আরেকদিন আরো ভালোবাসা নিয়ে আমু।